আসসালামু আলাইকুম, চলে আসছি কলম স্বর্ণমহল জুয়েলার্স। আজকে খুবই সুন্দর একটা কাটাই সেট আমাদের অর্ডারই প্রিমিয়াম চলে আসছে। আর সেটটা কলম খুবই দেখার মতন, একটু হাতে নিয়ে দেখাবো সেটটার সীতাহারটা। দেখুন, মুক্তা দিয়া সেটিং করা হয়েছে এবং অরিজিনাল যেই রুবি পান্না চুন্নি দিয়ে সেটিং করা হয়েছে, মাল্টি কালার, আর পাথরগুলো কলম একদমই অরিজিনাল। এই সেটটা কলম পেতে হলে চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে। সেটার সঙ্গে পেয়ে যাবেন খুবই অত্যাধুনিক একটা ঝুমকা। ঝুমকাটা দেখুন, ঝুমকাটা খুবই রিয়াল শো এবং সঙ্গে পাবেন একটা নেকলেস। ওয়াও, চমৎকার, একদমই অরিজিনাল যে সেটিংয়ের মধ্যে করা হয়েছে, এটাই কলম করা হয়েছে রুবি, পান্না, মুক্তা, গোল্ডেন, মাল্টি, অসাধারণ একটা সেট তৈরি করা হয়েছে স্বর্ণমহল জুয়েলার্সে। যারা এই ধরনের সেটগুলো পেতে চান তারা কলম চলে আসতে হবে। খুবই সুন্দর একটা আকর্ষণীয়। এবং কোথায় আসলে পাবেন দাম বলে দেবো পুরো সেটটা। বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট। কার্ডটা স্ক্রিনশট আমরা রেখে দিবেন, আপনাদেরকে যে কোনো মুহূর্তে যে কোনো কিছু লাগলে আমাদেরকে স্মরণ করবেন। যে কোনো নাম্বার আছে, দুটাই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর Forazi Channel টি সর্বপ্রথম সাবস্ক্রাইব করবেন ইউটিউব আর স্বর্ণমহল পেজটি কলম অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিয়ে রাখবেন। কাটাই সেটটা দেখুন, মুক্তা দেওয়া সেট করা হয়েছে। প্রতি মুহূর্তেই সীতাহারটা এবং নেকলেসটা যদি আপনি আলাদা করেন সেক্ষেত্রে হবে। আর পুরো সেটটার দাম আছে একদমই ডিসকাউন্ট দিয়ে আজকের প্রাইস ৯,৫০০ টাকা নিতে পারবেন। খুবই রিজনেবল একটা প্রাইস। আর এটা হলো সম্পূর্ণই কলম একটা সেটিংয়ের উপরে করা হয়েছে এবং অরিজিনাল যেই মুক্তা দেওয়া সেটিং সেটাই কলম করা হয়েছে। দেখুন, সেটটা কলম ৯,৫০০ টাকা। এক জোড়া ঝুমকা, একটা সীতাহার, একটা নেকলেস, খুবই অত্যাধুনিক একটা সেট কলম আজকে আপনাদেরকে খুবই স্বর্ণমহল জুয়েলার্সে দেওয়া হয়েছে। এবং সেটা কলম একটা নান্দনিক সেট, যেটা গলায় পড়লে আপনারা এখানে দেখুন প্রত্যেকটা সেটের পিস দেওয়া এবং সেটিং খুবই অবনীয়। মুক্তাগুলো দেখুন পিস দেওয়া আছে এবং মুক্তার উপরে কলম একটা সেটিংয়ের পেজ দেওয়া আছে। এবং এটা কলম সম্পূর্ণই কলম একদমই একটা রিয়েল শুর মতন। যারা ভালো লাগবে অবশ্যই কলম আমার যোগাযোগ করবেন স্বর্ণমহল জুয়েলার্সে। আর স্বর্ণমহল জুয়েলার্সে কলম সবসময় আপনাদেরকে খুবই কোয়ালিটি এবং ভালো কোয়ালিটির সেটগুলো দিতেছে। আর ঝুমকাটা একটু দেখাবো। ঝুমকাটা আপনার খুবই একটা অসাধারণ একটা ঝুমকা। এটার সঙ্গে কলম পেয়ে যাবেন এই ধরনের একটা ঝুমকা, কাটাই, যেটা বলে কাটাই গোল্ডের মতন। দেখুন, ওয়াও, চমৎকার। যারা প্রবাসী ভাই বোনরা আছেন তারা কলম এই ধরনের ঝুমকাগুলো যদি আলাদা নিতে চান তাহলে সেক্ষেত্রে ঝুমকাগুলোর দাম পড়বে অনলি মাত্র ১৫০০ টাকা এক জোড়া। আর কাটাই পুরো সেটটা নিতে গেলে পড়বে ৯,৫০০ টাকা। একটা নেকলেস, একটা সীতাহার, এক জোড়া ঝুমকা। ওয়াও, চমৎকার। কানে দিলে আপনাদের খুবই ভালো লাগবে যারা মাল্টি কালার ভালোবাসেন।
ভিউয়ার্স, যার ভালো লাগবে অবশ্যই কলম ঝটপট আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই ধরনের সেটগুলো পেতে হলে কলম প্রতিনিয়তই কলম আমরা ভিডিও দিতেছি। যার ভালো লাগবে অবশ্যই কলম আনকমন কিছু সেট চলে আসছে স্বর্ণমহল জুয়েলার্স, মাত্র ৯,৫০০ টাকা। ভিউয়ার্স, এগুলো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।